আমি আপনার সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা দেখেন, এই যে বুঝতেছেন এটা কিসের ভিডিও, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে পাহাড় আর পাহাড়, দেখেছেন উঁচু পাহাড়, দেখেন ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলে মানুষ একলা আসতে ভয় করবে, বুঝলেন, সঙ্গে সাথে নিয়ে আসতে বলবে। আরও দেখা যায় আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন এই যে একটা কিসের গাছ, ফল সব নিচে ঝরে ঝরে পড়ে গেছে, খালি পাহাড়। এই দেখেন দেখেন পাহাড় কাকে বলে, পুরোটা পাহাড় এটা। পাহাড়ের উপরে সব কাইসের গাছ। সূর্য কতটুকু কাছে চলে এসছে। এই দেখেন জঙ্গল আর জঙ্গল। আমি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, এত উঁচুতে কোনোদিন উঠি না তো। দেখেন দেখতেছেন বিশাল জঙ্গল, ওদিকে আর যাওয়া যাবে না। যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম, আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি এখন নিচে যাব, নিচে বলে অনেকটা নিচে যেতে হবে, অনেক উপরে উঠে পড়েছি আপনাদেরকে ভিডিও দেখাতে দেখাতে। আমি ঘামি হয়ে গেছি, দেখছেন তো কি অবস্থা আমার, অনেক প্রচণ্ড গরম। এই যে দেখেন তারপরে পাহাড় পড়ছে, এই যে পাহাড় আর পাহাড়। এই দেখেন দেখতে পাচ্ছেন সব পাহাড়, গাছ সব মরা গাছ সব মরে গেছে। পাহাড় সব নিচু হয়ে গেছে, অনেকটা নিচু, আর এইদিকেও অনেকটা উঁচু। আমি নিচ দিয়ে যাই, পরিষ্কার আছে। পাহাড় হলো জঙ্গল হলো, যেখানে যেটুকু ভালো সেটা পরিষ্কার আছে, বসে রেস্ট করা হবে, কোনো ব্যাপার নাই।
অনেকটা সময় হলো আমি এসেছি, আর বেশিক্ষণ ভিডিও করা যাবে না। তো গাইস, আমার যারা ফ্রেন্ড যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আগে বাড়ানোর চেষ্টা করুন আমাকে, আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে প্রবেশ করবো আমি। যত ভিডিও লাগবে সব ভিডিও দেখতে আপনাদেরকে ভালো লাগবে, সেরকম ভিডিও আমি আপনাদের সামনে আইবো। আমি এখন যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না, তো কেমন দিয়ে যাবো ভাবছি। এটা তো অনেক উঁচু নিচু লাগছে, অন্য সাইড দিয়ে যাই। এটা এরকম জঙ্গল লাগছে, আবার ভিতরে হয়তো পা রাখলে হয়তো পা নিচে চলে যাবে। পাহাড়ের রাস্তার কোনো ই নাই। ফ্রেন্ড, আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে, ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। আবার যখন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো, নতুন ব্লগ নিয়ে, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এই অবধি রাখলাম। আবার পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ওকে।